আমার নবীর জীবনী খুলুন, আপনার আমার ব্যথায় নবী কত ব্যথিত। আম্মাজান আয়েশা সিদ্দিকার জীবনীতে লেখে, আম্মাজান আয়েশা সিদ্দিকা প্রশ্ন করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর নবী গো, গোসল করে আসছেন গো নবী, অনুমতি দেন আপনার চেহারায় তোল মালিশ করব। অনুমতি পাইয়া তোল মালিশ করতে যাইয়া দেখে নবীর চেহারা কত সুন্দর, চোখ ফিরানো যায় না, এত সুন্দর চেহারায় কালো কালো দাগ চামড়ার ভিতরে। মা এসে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, এই দাগগুলো কিসের? আমার নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে, আয়েশা রে, এই দাগগুলো হলো রে তাইফের জমিনের যুবকদের পাথরের আঘাতের দাগ। হুজুর, এই দাগ যদি পাথরের আঘাতের হয়, আমি দেখলে কষ্ট পাবো গো নবী। আমি জানি আপনার দোয়া আমার আল্লাহ কবুল করেন, একটু দোয়া করুন দাগগুলো যেন পরিষ্কার হয়। আমার নবী কান্দে রে আয়েশা, এই কথাটা আর কোনোদিন বলবি না, এই মাইরের দাগ আমি দোয়া করে পরিষ্কার করব না রে আয়েশা। হাসরের জমিন যেদিন কায়েম হবে রে, আধা উপরে সূর্য নেমে আসবে, সূর্যের তাপে মাটি তামা হয়ে আগুন জ্বলতে থাকবে, মাথার মগজ গলে নাকে মুখে কানে দিয়া বাহিরে হবে, পানির পিপাসায় জিহ্বা বাহির হইয়া পায়ের নিচে চলে যাবে। ওই দিন আমি নবী এক একটা দাগের বিনিময় কোটি কোটি গুনাহগার উম্মতের নাজাতের দাবি করব। আমার আল্লাহ বলেন, বন্ধু গো, তাইফের জমিনের পাথরের আঘাতের দাগ উম্মতের নাজাতের জন্য রেখে দিলা, আমি আল্লাহ তোমারে কত ভালোবাসি গো বন্ধু। তোমার তেষট্টি বছর জিন্দিগির মধ্যে কোনোদিন তোমার সুন্দর চেহারায় আমি আল্লাহ একটা মশা মাছি বসতে দেই নাই, একটা পোকামাকড় কামড় দিতে দেই নাই। ওই চেহারার পাথরের আঘাতের দাগ উম্মতের নাজাতের জন্য রেখে দিলা। যাও বন্ধু, কথা দিলাম, তোমার উম্মত যারা হবে, তোমার কথা যারা মানবে, তোমার পক্ষে যারা থাকবে, তোমার আদর্শে যারা চলবে, তোমার তরিকা যারা মানবে গো বন্ধু, তোমার উম্মতের পরিচয় পাইলে আমি আল্লাহ তাদেরকে মাফ করে দিব। তাই সে নবীর কথাগুলো মানা, আদর্শে চলা, তরিকা মানা, বলুন আমাদের দরকার আছে কি না? বাবা হো, এ নবীর পক্ষে থাকো। এ নবীর পক্ষে থাকার রাস্তাটাই হলো নবীর ঘরের পক্ষে যাওয়া। কেন যাবেন নবীর ঘরে? যেই ছেলেটা পড়াবেন, হাফেজ বানাবেন, আলেম বানাবেন, আপনার মৃত্যুর পরেই তো সেই জানাজার লাশটা সামনে নিয়ে কলিজা ফাটা জানাজাটা পড়বে। আর আমি যে তুফাজ্জল মৌলবী আছি, টেহা দিয়ে আনতেন ভৈরব থেকে, আমি কিন্তু কলিজা ফাটা জানাজা পড়তাম। আমি অভিনয় করব, আল্লাহ ইমুকের বাবারে মাফ করে দাও, ইমুকের মারে মাফ করে দাও। কিন্তু আপনার ছেলেটা হাফেজ, বাপের লাশটা সামনে নিয়ে খাড়াইছে, বলুন তার কলিজাটা কি করতেছে?
বাস্তব। আমি আমার মা দুনিয়ায় নাই, বাবা আছেন। প্রায় সময় দেখি বাবা দুপুরে খাইতে বইছে, বাড়িতে যায় বাবার মাথাটাই হাত দেয়, বাবা খাইছো? চোখের পানি ছেড়ে দেয়, বাবা তুমি মাথায় হাত দিলে আমার সারাটা শরীর যেন শান্তি, বেহেশতের শান্তির মতো শান্তি হয়ে যায়। একটা ছেলেরে মাদ্রাসায় পড়ায়েন, বাড়িতে গিয়া বাবার মাথায় হাত দিব, আর মাদ্রাসায় পড়াইতেন না, এটা পাইতেন না। একটারে অন্তত মাদ্রাসায় পড়ান, একটারে হাফেজ বানান। ঈদ করে আমাদের দেশে চলন, ঈদের নামাজ পড়ে যায় তাস খেলে কিছু ফোলাফান আছে, আর হাফেজ বানাইছেন, আলেম বানাইছেন, ঈদের পোশাক গায়ে দিয়ে। রাসূল বলছে ঈদগার পোশাক গায়ে থাকা পর্যন্ত কবরের পাশে যাও, তোমার দোয়া কবুল হবে। হাফেজ সাহেব, মাল মাওলানা সাহেব হাঁটতে হাঁটতে কবরে গিয়ে মার কবরের পাশে দাঁড়ায়া চোখের পানি ছেড়ে কাঁদতেছে। রাসূল বলছে মা বাবার সাথে ভালো ব্যবহার করতে হবে দুনিয়ায় থাকলে, আর কবরে গেলে দোয়া করতে হবে। কিন্তু একটা ছেলেরে হেই হেই যাইতা শিক্ষার শিক্ষা দিয়েন, মার কবরে গিয়া কাঁদবো ঈদের দিন সকালবেলা ঈদের নামাজটা পড়ে এসে এই শিক্ষাটা দিয়েন। বাবার মাথায় হাত দিলে বাবা চোখের পানিটা ছাইরা দিয়া কয়, বাবারে তুই মাথায় হাত দিলে আমার সমস্তটা শরীর যেন ঠান্ডা হয়ে যায়। আর এই শিক্ষা নাই দেখে অহনের দিনের ফোলাফান এই মা বাবারে গর্তে বাইর করে দিয়ে আলাদা করে খায়, খায় না? আপনারা দেশে এই মানুষ আছে কিনা জানি না। আলেম বানায়েন এই কাজ করবে না, হাফেজ বানায়েন এই কাজ করবে না। কেন? তার মধ্যে যে নবীর কিছু আদর্শ ঢুকে গেছে। নবী রাসূলের শিক্ষা, মা বাবাকে খুশি রাখা, মা বাবাকে সন্তুষ্ট রাখা, তার বাস্তব নবীজি বলেছেন বিররুল ওয়ালিদাইনি আফদালু মিনাস সালাত ওয়াস সাদাকাত ওয়াস সাওমি ওয়াল হাজ্জি ওয়াল উমরাতি ওয়াল জিহাদি ফি সাবিলিল্লাহ। রাসূল বলছে তোমার মা বাবা আছে, মা বাবারে সন্তুষ্ট রাখো, মা বাবার সাথে ভালো ব্যবহার করো। মা বাবা সন্তুষ্ট ভালো ব্যবহার করলে তুমি কত নেকি পাইবা। একটা লোক নামাজ পড়ছে, উত্তম ইবাদত, সদকা করছে লক্ষ লক্ষ টাকা, রোজা রাখছে, হজ করছে, উমরা করছে, একজন হাজির কত মূল্য? একজন মক্কা মদিনা মেহমান হাজি সাহেব হাসরের ময়দানে চারশো জাহান্নামী সুপারিশ করে জান্নাতে নেওয়ার অনুমতি পাবে। ওই জাতীয় ইবাদত করছে, হজ করছে, উমরা করছে, আল্লাহর রাস্তায় জিহাদ করছে, ছয়টা ইবাদত করে যেই নাকি পাইছে। রাসূল বলেন তুমি গরিব মানুষ, বাড়িতে যাওয়ার সময় রাত্র দশটা বাজে, মা বাবার সন্তুষ্টি, মা বাবার খুশির উদ্দেশ্যে বেশি না, মাত্র দুইশো গ্রাম আঙ্গুর মা বাবা পছন্দ করে, দুইশো গ্রাম আঙ্গুর লইয়া মার ঘরের দরজায় গিয়া ডাক দাও, মা গো, মা ঘুমিয়ে গেছো? বলুন রাত্র যতটাই হোক সন্তান না আসা পর্যন্ত একটা মানুষ ঘুমায় না। বলুন এই মানুষটাকে।
আজকে সেই মা পর্যন্ত চিনে না, না চিনার কারণ হলো দ্বীনি এলেম অর্জন করলো না। বাবারা কষ্ট হইতাছে। মার জন্য দুইশো গ্রাম কম আঙ্গুর, কয়শো গ্রাম? মা ডাকতেছে, ওখানে মার লেগে নেয় না, ওখানে মা বাবারে দেখতে পারে না। আমাদের দেশে একটা বাস্তব ঘটনা, কিছুদিন আগে একটা একটা ইয়ে শুরু হয়েছিল, এটা কি জানি কয়, স্টুডেন্ট বিষয় লন্ডন, স্টুডেন্ট বিষয় লন্ডন। একটা ছেলে লন্ডন যাইব, কিন্তু একটা মেয়ের সাথে তার সম্পর্ক। মা বাবা বলছে, এই মেয়েরে বাবা তোমারে বিয়ে করাবো না, তুমি লন্ডন যাও, আসলে পরে আমরা ভালো মেয়ে বিয়ে করাবো। কিন্তু হ্যাঁ, যাওয়ার সময় মা বাবার অনুমতি ছাড়া কাম সাইরা গেছে। ইদানিং সিডি লেহে মা বাবার কাছে, মা বাবা আমি বিয়ে করে আইছি, হে মেয়েটা ওই আমার রোজগারের টাকা যদি খাইতে চাও মেয়েটারে ঘরে নাও, আর না হয় আমার পথে আমি থাকবো, তোমরার পথে তোমরা থাকবা। তাইলে বোঝা গেল মা বাবার চাইতে তার স্ত্রীটার দাম কি। অথচ রাসূল কি শিক্ষা দিছে, ইসলাম কি শিক্ষা দিছে, নবী রাসূল কি শিক্ষা দিছে? একটা ছেলেরে নবীর ঘর দিয়েন, একটা ছেলেরে আলেম বানায়েন। একজন নাইবে নবী আলেম রাস্তা দিয়ে হাইটা গেলে চল্লিশ দিনের জন্য কবরের আযাব বন্ধ হয়ে যায়। একটা আলেম যদি তার মা বাবার জানাজা পড়ে দিতে পারে, তার কবরের আযাব সাথে সাথে বন্ধ হয়ে যায়। বলতেছিলাম নবী রাসূলের শিক্ষা, ইসলামের শিক্ষা, মা বাবার সাথে কি ব্যবহার করবেন। ফল ফলাদি নিলে মা বাবার জন্য নিয়েন, মা বাবা খুশি হবে। রাসূল বলছে ওই লোকটা ছয়টা ইবাদত করে যেই নেকি পাইল, তুমি দুইশো গ্রাম আঙ্গুর মা বাবারে দিয়া সন্তুষ্ট করে হ্যার চাইতে বেশি নেকি তোমার আমল নামায় পাইলা।